lara kişileri selam elhamdülillah <Sessizlik> haram haram বিশৃঙ্খলা করে আজি এতিয়া কিছু পৰি

পাঁচশো থেকে সাতশো কর্মচারী আহত লিগের এবং অনেকে চিন্তা করেছি অনেকে গ্রেফতার করেছি আগে নিজেও এখান যে জিনিসটা হচ্ছে কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকেই আহত তো কেন্দ্রীয় নেতৃবৃন্দ নির্দেশনাটা হচ্ছে যে যেহেতু অনেকে আহত তাদের চিকিৎসা করাতে হবে অনেকে গ্রেফতার তাদেরকে নিয়ে আসতে হবে তো আজকের এই সমাবেশটা সংক্ষিপ্ত করে ওনারা আজকের জন্য জন্য বিরত রাখছে এখানে আমাদের উশৃঙ্খল কিছু কর্মচারীরা যারা ঢাকার বাইরে আসছে অনেক কর্মচারী আমার আবার এই জন্য আমার নিরাপত্তা এখানে আমরা সবাইকে বলছি কেন্দ্রীয় নেতৃবৃন্দ নির্দেশ যে আপনারা শান্ত থাকেন কিছু উশৃঙ্খল দুই চারজনের জন্য আজকে আমাদের শান্তি প্রিয় সমাবেশা অশান্তিতে সৃষ্টি হচ্ছিল এই জন্য আমরা বলছি এই দুই চারজনকে গ্রেফতার করা হবে কারণ দুই একজনের জন্য আমাদের হাজার হাজার কর্মচারীদের এই নিতে সমাবেশটা অশান্তিতে পরিচালিত এই এজন্য সব বন্ধ করে ফেলে সব বন্ধ করে

পঞ্চাশটা সংগঠনের নেতৃত্ব এখন আমি তো কর্মসূচি ঘোষণা করতে পারি না এখানে তিন দিন কর্মজিবস আছে

ज्याँरो छै जे हाम्रो कार्यक्रम छै यो तीन दिनको धासा कार्यक्रम आयोजकको लाइभ छै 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 पुष्टको छै यो त उना मुछी हैन मुछी लाग्यो आगुया के छै त्यसै धन्यवाद बोल्छु सबैलाई जो कार्यक्रममै गयो नाइ भाइले त सबैजना धन्यवाद

মাহমুদ ওর নাম ওর নাম হলো মাহমুদ

সাথে <SPA> থাকতো <malaria> <yón>

نا کا ہے ہاں کوئی بناؤ আজকের মতো লাইভ এখানে সমাপ্ত করলাম কর্মচারীরা সকলে চলে গেছে কোনো কর্মসূচি এখনও ঘোষণা হয়নি